বাংলাদেশের পুরো মার্কেটকে একদম পুরাই কাঁপানোর জন্য চলে আসে Tecno Camon 30। পুরাই একটা মার্বেলের টেক্সচার আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে ভিউয়ার্স। ঈদের জন্য আমরা দিচ্ছি 3000 টাকা ডিসকাউন্ট।
তারা আসলে কি ফ্রি পাচ্ছে এটা তো দেখতে হবে, তাই না?
আচ্ছা, এখান থেকে ওয়ারেন্টি সহকারে বাটন ফোন ফ্রি, শাওমির 10,000 মিলিএমএইচের পাওয়ার ব্যাংক ফ্রি, এই তিনটার যে কোনো একটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি।
এই স্পিকার ফ্রি, ঠিক আছে।
ঈদের আগ পর্যন্ত এই অফারটি চলবে।
এইটা কিন্তু একটা টি শার্ট,
এবং তার পাশাপাশি এখান থেকে কুপন লটারি আছে, ক্যাশব্যাক ডিসকাউন্ট দিয়ে দিলাম এবং একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিলাম এবং সমস্ত গিফটগুলোকে একসাথে প্যাকেট করার জন্য একটা ব্যাগও দিয়ে দিলাম ভাই।
আবার কুপনও আছে। ওরে ভাই রে ভাই, আর কি আছে বলেন তো? ব্যাগও আছে,
ভালো মানের এখান থেকে হচ্ছে ইউভি গ্লাস, যেটা আমরা বলে থাকি, এই ইউভি গ্লাসটা সম্পূর্ণ ফ্রি।
ইউবি গ্লাস। আচ্ছা আচ্ছা,
এবং এইটার সাথে ভাই এই বড় ব্যাগটা দিয়ে দিব। Camon 20 Pro কিনলেও কিস্তির মাধ্যমে, কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়া, কোনো ধরনের কোনো ডকুমেন্ট ছাড়া, জাস্ট আপনার এনআইডি কার্ড।
একদম। বলেন কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু ভিউয়ার্স খুবই স্পেশাল হতে যাচ্ছে, কেননা টেকনোর একেবারে ধামাকা একটা মডেল আপনারা জানেন, টেকনো বাংলাদেশের পুরো মার্কেটকে একদম পুরাই কাঁপানোর জন্য চলে আসে Tecno Camon 30। আর এই Camon 30 আজকে হবে আনবক্সিং ভিডিও এবং পাশাপাশি টেকনোর আরো অনেক ধামাকা ধামাকা মডেল কিন্তু আমাদের এখানে অপেক্ষা করতেছে। ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি একটু বলে দিই ভিউয়ার্সদেরকে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের হাতের ঠিক বাম পাশে আমাদের শপটি Nafi Trade Center. আপনারা দেখতেছেন Sabbir Explorer. ওকে, তো আমরা আসলে মূলত আজকে যে ভিডিও শুরুতেই বলেছিলাম Tecno Camon 30 আনবক্সিং একটি ভিডিও দিব, পাশাপাশি আরো ধামাকা মডেলগুলো দিব। তো ভাইয়া, Camon 30 কি আনবক্সিং করা যাবে?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো প্রথমেই আমরা আসলে এই বক্সটা দেখে নিই। খুবই প্রিমিয়াম একটি বক্স কিন্তু আসলে কোয়ালিটিটা দেওয়া আছে এর আগের থেকে, যেটা আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর একটি স্টিকার যুক্ত, এখানে OIS এবং তার সাথে হচ্ছে ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেমের একটা ব্যাপার কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথমেই।
হুম
তো চলুন আমরা এই ফোনটা আসলে আনবক্সিং করি। প্রথমেই আনবক্সিং করলে আমরা দেখতে পাবো খুবই দারুণ একটি বক্স এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি Tecno Camon 30 সেই ফোনটি। আচ্ছা, ফোনটিতে যাওয়ার আগে আমরা হচ্ছে ভিতরে এটার অ্যাক্সেসরিজগুলো একটু দেখে নিব। প্রথমেই দেখতে পাচ্ছি একটি চার্জার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে 70 ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জার, যেটা আমরা বক্সে পেয়ে যাচ্ছি।
হুম হুম
এছাড়া সিম ইজেক্টর এবং তার সাথে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি,
এই ফার্স্ট টাইম মানে এত কম প্রাইসে 70 ওয়াটের চার্জ,
হ্যাঁ রাইট, এবং তার সাথে হচ্ছে কি এখান থেকে দেখতে পাচ্ছি একটি খুবই কোয়ালিটিফুল একটি ব্যাক কভার এবং তার সাথে হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি একটি গ্লাস প্রোটেক্টর কিন্তু দিয়ে দিচ্ছে ফর the first time.
যা আলাদা করে কিনতে হবে না বাজার থেকে। আবার গ্লাস প্রোটেক্টর, এইটাও কিনতে হবে না বাজার থেকে, মানে টাকা বাঁচলো নাকি?
আচ্ছা, তো এই Tecno Camon 30-র এবার ফুল ফিচার্সটা একটু দেখা যাক এবং ফোনটার ডিজাইনটা আসলে যদি দেখেন পিছন থেকে খেয়াল করে, মানে পুরাই একটা মার্বেলের টেক্সচার আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে ভিউয়ার্স। এবং তার পাশাপাশি ক্যামেরা বাম্পের যে ডিজাইনটি করা হয়েছে, যার সাথে হচ্ছে 50 মেগাপিক্সেল OIS যুক্ত ক্যামেরা কিন্তু এটাতে আমরা পাচ্ছি, আমরা এর আগেও অনেকে দেখেছি।
এবং তার সাথে কিন্তু হচ্ছে 70 ওয়াটের super fast charger, Dolby atmosphere sound system quality এবং AMOLED display, in display fingerprint, যেটার 120 হার্টজ রিফ্রেশ রেট কিন্তু থাকতেছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকার আগেই তো বলেছি আমরা। এই ফোনটার কিন্তু এখন আরও এআই এর যে নতুন যেসব ফিচার্সগুলো আপনারা যদি আপনাকে দেখাই, মানে আপনি ফোন দিয়ে ক্যামেরা দিয়ে ছবি তুলবেন, নগদ মুহূর্তের ভিতরে আপনার একদম টোটাল ফেসটাকে চেঞ্জ করে দিবে। পাশাপাশি ক্যামেরাতে একটা মানে এই ফোনটা যদি আপনার হাতে থাকে, মানে আপনার একজন প্রফেশনাল ফটোগ্রাফাররা যেই ধরনের সুযোগ সুবিধাগুলো পায় ঠিক সেম সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং আপনি যদি ছবি তুলতে এক্সপার্ট নাও হন, এই ফোনটা আপনাকে ছবি তোলার জন্য এক্সপার্ট বানিয়ে দিবে অটোমেটিক্যালি। কারণ এটাতে এআই এর এত মানে নতুন যে ফিচার্সগুলো অ্যাড হয়েছে, আসলে এটা ভিডিওতে বলা সম্ভব না, তাই আমি শর্ট করে বলে গেলাম। আর এই ফোনটি কিন্তু এখন বর্তমান মার্কেটে কিন্তু দুটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। আপনাদেরকে যদি দুটি কালারই আপনাদেরকে একটু দেখাই, খুবই দারুণ একটি লেদার টেক্সচার ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এবং এই কালারটা এবং সাথে হচ্ছে এই যে আরেকটি কালার, এই ব্ল্যাক কালার, দুইটি কালারের ডিভাইস কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছে।
এই কালারটা জোস।
প্রাইসটা হচ্ছে অনলি 24,999 টাকা, যেটা হচ্ছে 8 GB RAM, 8 GB RAM, 256 GB ROM.
24,990 টাকায়, এটা অবিশ্বাস্য একদম।
এবং এটার কিন্তু আরেকটি ভেরিয়েন্ট রয়েছে 12 জিবি র্যাম, মানে 12 জিবি র্যাম 256 জিবি রোম, যেটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 29,999 টাকায়।
মানে মানে হুম মানে কুরবানিদের আগে এরকম একটা চমক নিয়ে আসলো টেকনো নাকি?
আচ্ছা সেটাই ভাই, আসলে মার্কেটে তো অনেক দিন যাবতীয় অনেক ব্র্যান্ড অনেক কিছু নিয়ে আসছে, বাট ফাইনালি টেকনো বাংলাদেশে নিয়ে আসছে প্রফেশনাল 50 মেগাপিক্সেল OIS যুক্ত ক্যামেরা, 70 ওয়াটের charger, 8 GB RAM, 256 GB ROM, AMOLED screen, Dolby sound system, মাত্র 25,000 টাকায় 8 জিবি 256 জিবি এবং 30,000 টাকায় 12 জিবি 256 জিবি।
একদম। আর কি লাগে? গিফট কি দিবেন বলেন?
আর এটার সাথে ধামাকা গিফট হিসেবে থাকতেছে এখান থেকে নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে কিনলেই এখান থেকে ওয়ারেন্টি সহকারে বাটন ফোন ফ্রি, শাওমির 10,000 মিলিএমএজের পাওয়ার ব্যাংক ফ্রি, এখান থেকে স্পিকার বড় সাইজের, এই তিনটার যে কোনো একটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, এই স্পিকার ফ্রি, ঠিক আছে।
এবং তাছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন একটি প্রিমিয়াম টি শার্ট কিন্তু রয়েছে।
হুম
এবং আরেকটা জিনিস আপনাদেরকে যদি দেখাই, এই খুবই দারুণ আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখান থেকে আপনাদের জন্য থাকবে একটি স্মার্ট মগ, যেটা কিনা টেম্পারেচার কন্ট্রোল করা যায়, গরম পানিকে গরম রাখবে, ঠান্ডা পানিকে ঠান্ডা রাখবে।
হুম এটা হচ্ছে কোম্পানি থেকে।
এটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে এই ঈদের আগ পর্যন্ত এই অফারটা চলবে।
আচ্ছা, এটা কিন্তু একটা টি শার্ট, ঠিক আছে।
আর এটার ভিতরে হচ্ছে টি শার্টটি রয়েছে।
আচ্ছা, এখন আপনাদের সব থেকে কি দিবেন?
এবং এছাড়াও এই যে আপনাদেরকে বললাম ভিডিও শুরুতে, এইখান থেকে যে মোবাইল ফোন অথবা পাওয়ার ব্যাংক অথবা স্পিকার, এই তিনটার যে কোনো একটা।
হ্যাঁ, মোবাইল ফোন ফ্রি। মানে চিন্তা করছেন একটা ফোন নিয়ে যাবেন, আবার আর একটা ফোন ফ্রি গিফট কি দিতে পারবেন।
এবং এখানেই শেষ না ভাইয়া, এরপরে এই যে ইয়ারবাডস দেখতেছেন, কত প্রিমিয়াম একটি ইয়ারবাডস, নিক ব্যান্ড দুইটাই দিয়ে দিব আপনাকে যদি নেন।
ও, এটা শেষ হয় নাই। আচ্ছা, দুইটাই।
এবং তাছাড়া আপনাকে এখান থেকে এই দুইটা যদি পছন্দ না হয় আপনি এখান থেকে শেভিং ট্রিমার নিতে পারবেন।
হুম,
এবং তার পাশাপাশি এখান থেকে কুপন লটারি আছে, ক্যাশব্যাক ডিসকাউন্ট দিয়ে দিলাম এবং একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিলাম এবং সমস্ত গিফটগুলোকে একসাথে প্যাকেট করার জন্য একটা ব্যাগও দিয়ে দিলাম ভাইয়া।
আবার কুপন আছে। ওরে ভাই রে ভাই, আর কি আছে বলেন তো? ব্যাগও আছে।
মানে এই সমস্ত অফারগুলো যদি নিতে চান,
আচ্ছা, আমি তো বলছি আবার বস্তাও দিবেন নাকি?
ভাই রে ভাই, যে গিফট এগুলা ব্যাগে হবে না তো।
আচ্ছা, সেটা সম্ভব না। আচ্ছা, সেজন্যই বললাম যদি আসলে আপনারা এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই অবশ্যই এই নাফি ট্রেড সেন্টার চলে আসবেন, ঢাকা মিরপুর 1 নাম্বার।
অবশ্যই
আমরা পরবর্তী আরো কিছু মডেলে যাব। পরবর্তী কিন্তু
আমি বলি, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন না, বাসগুলা, এটা মিরপুর বাস স্ট্যান্ড থেকে টেকনিক্যাল যাবে, আপনারা এটা পাশেই কিন্তু একদম।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি মিরপুর 1 বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজ একটাই, ব্রিজের সাথে। ভিউয়ার্স, এরপরে কিন্তু আমরা আরেকটি ধামাকা মডেল কিন্তু দেখব। সেই ধামাকা মডেলটাকে আরো ধামাকা করে দিয়েছে, সেটা হচ্ছে টেকনো। ফাইনালি এই যে আপনারা ম্যাজিক স্ক্রিন যে কালারটি দেখতে পাচ্ছেন, যেটা কালার সংকটে আমরা অনেক দিন ছিলাম যে এই কালারটি আসলে মার্কেটে পাওয়াই যাচ্ছিল না, তো ফাইনালি কিন্তু স্পার্ক 20 Pro Plus-এর কিন্তু এই যে লেদার টেক্সচারের যে ডিজাইনটি, সেই ডিজাইনটিও কিন্তু চলে আসছে। অনেকদিন যাবত স্টক ছিল না। সো এই ফোনটার ফিচার নিয়ে যদি আসলে বলি, মানে বলে শেষ করা যাবে না। দেখেন, curve display, officially AMOLED screen, in display fingerprint, Corning Gorilla Glass 5 জেনারেশনের প্রোটেকশন এবং 120 হার্টজ রিফ্রেশ রেট, 108 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে অফিসিয়ালি 26,999 টাকা স্পার্ক 20 Pro Plus।
অবিশ্বাস্য, একেবারে অবিশ্বাস্য।
এবং যেটা কিন্তু তিনটি কালার কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছে ভিউয়ার্স, এই তিনটি কালারে কিন্তু আপনারা চুজ করে এখান থেকে নিতে পারবেন।
গিফট কি দিবেন? গিফট আজকে গিফট দরকার খালি ভাই।
এবং গিফট হিসেবে দেখেন, আপনাদেরকে গিফট হিসেবে এই স্পার্ক 20 Pro Plus কিনলে এই যে বিশাল সাইজের ব্যাগটা দেখতেছেন সম্পূর্ণ ফ্রি।
ওরে ভাই, আচ্ছা,
এবং তাছাড়াও আপনাদেরকে দিব এখান থেকে মোবাইল ফোন নিশ্চিত, অথবা পাওয়ার ব্যাংক অথবা স্পিকার, এই তিনটার যে কোনো একটা, ইয়ারবাডস নিকবেন দুইটাই, ওয়াচ, ওয়াটার বোতল দুইটাই, এবং এখান থেকে এই ট্রিমার নেওয়ার তো সুযোগ তো থাকতেছেই,
মানে ভিডিওতে যা যা দেখাচ্ছে একটাও কিন্তু মিস করবেন না আপনারা, ঠিক আছে?
একটাও মিস করবেন না। আপনার এই যে স্পেশাল ব্যাপারটা, এই যে এডিডাসের এই ব্যাগটা কিন্তু দেখেন, আমরা কিন্তু এর আগে কখনোই দেখাইনি।
সব গুনে গুনে নিয়ে যাবেন।
এডিডাসের ব্যাগটা সম্পূর্ণ ফ্রি এবং কুপন অফার, এবং তার সাথে আমরা এই কার্ভ ডিসপ্লেটাকে প্রোটেকশন করার জন্য ফাইনালি আমরা দিয়ে দিচ্ছি এটার সাথে খুবই দারুণ একটি ভালো মানের এখান থেকে হচ্ছে ইউভি গ্লাস, যেটা আমরা বলে থাকি, এই ইউভি গ্লাসটা সম্পূর্ণ ফ্রি।
আবার কুপন অফার, ভালো মানে গ্লাস, ইউভি গ্লাস। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যারা হচ্ছে এই সাব্বির ভাইয়ার যারা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বা ভিউয়ার যারা আছেন, শুধুমাত্র তাদের জন্যই এই অফারটি।
তারাই পাবে। ওকে, তারপর
এই অফারটা কিন্তু সিক্রেট, সব ভিডিওতে কিন্তু আমরা আসলে দিই না। এরপরে আমরা আরেকটা মডেল দেখবো, সেটা হচ্ছে টেকনোর ফাইনালি ভাইয়া Tecno Camon 20 Pro, যেটা এই ঈদের জন্য আমরা দিচ্ছি 3000 টাকা ডিসকাউন্ট। টেকনো ক্যামন 20 Pro কিনলেই 3000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট একদম। গিফট কি কি?
আচ্ছা, Camon 20 Pro ফিচার্সটা একটু বলি। AMOLED display, in display fingerprint, 64 megapixel camera, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এবং তার সাথে কিন্তু রয়েছে এটাতে আপনার 8 GB RAM, 256 GB RAM, MediaTek Helio G99 এর প্রসেসর। এবং এইটারও কিন্তু হচ্ছে দুটি কালার কিন্তু আপনাদের জন্য রয়েছে ভিউয়ার্স, দুইটি কালারে কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এটা আর একটা হচ্ছে লেদার টেক্সচারটা। আর এইটার সাথেও 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন প্রাইস কত ভাইয়া? মাত্র 21,999 টাকায়।
ওকে,
আর এটার সাথেও গিফট দেখেন, এখান থেকে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক যেটা ভালো লাগে নিতে পারবেন, স্পিকার নিতে পারবেন, ইয়ারবাডস নিকবেন দুইটাই দিয়ে দিব, ওয়াচ দিয়ে দিব, এখান থেকে ওয়াটার বোতল দিয়ে দিব, এবং এইটার সাথে ভাই এই বড় ব্যাগটা দিয়ে দিব। Camon 20 Pro কিনলেও একদম সম্পূর্ণ ফ্রি।
একদম কুরবানি ঈদের শ্রেষ্ঠ অফার আজকে।
এরপরে দেখেন আরেকটা ধামাকা, সেটা হচ্ছে এরপরও আপনাদের এই যে ক্যামন সিরিজের আরেকটা ডিভাইস Tecno Camon 20, যেটা আমরা আসলে মার্কেটের কিং বলতাম, 20,000 টাকার কিং, সেটা কিনলেও ভাই 1000 টাকা ডিসকাউন্ট।
তারপর একদম
এই ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে এটা নিলেও 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 18,999 টাকা। চিন্তা করেন, 18,999 টাকায় officially in display fingerprint, AMOLED display, 64 megapixel camera, dual stereo speaker, আর কি লাগে ভাইয়া?
18,999 টাকা।
8 জিবি 256 জিবি স্টোরেজ।
আর কি লাগে?
এবং এটারও কিন্তু তিনটি কালারে কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এই যে দুইটি কালার আর একটা হচ্ছে লেদার টেক্সচারের, এই তিনটি কালার।
হুম
এবং এইটার সাথেও আমরা দিয়ে দিব, জান, এইটার সাথে এই বড় ব্যাগ নিশ্চিত কোনো মানে মিস হবে না। এই যে বড় ব্যাগ এবং তার সাথে দেখতেছেন এখান থেকে যে button phone, power bank, speaker, তিনটার যে কোনো একটা, এখান থেকে ইয়ারবাডস, নিকব্যান্ড দুইটাই, ওয়াটার বোতল, তার সাথে স্মার্ট ওয়াচ, সবকিছু এবং কুপন লটারি, সমস্ত গিফটগুলো যদি নিতে চান অবশ্যই কিন্তু আপনাকে নাফি ট্রেড সেন্টার আসতে হবে, যেখানে সবসময় আমি থাকবো এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া, এই দুইজনকে সবসময় এখানে পেয়ে যাবেন।
হুম আসতেই হবে। উনি তো হাসে না,
সো এইখান থেকে নিলেই কিন্তু এই অফারগুলো। এবং যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার সার্ভিসে এই ফোনগুলো নিতে চান, কুরিয়ার সার্ভিসও কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলা থেকে।
হাসি দিছে।
এবং আপনার হাতের পুরাতন ফোন দিয়ে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন।
হুম চেঞ্জ ফ্যাসিলিটিস পাচ্ছে। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব হচ্ছে আরেকটা ডিভাইস, সুন্দর ডিভাইস, একদম পুরাই অ্যাপেল ভাই, মানে পুরাই অ্যাপেল। এই ডিভাইসটা যদি নিতে চান, স্পার্ক 20 প্রো আমি মডেলটা বলছি, যেটার এই ফোনটাতে কিন্তু আমরা ঈদ উপলক্ষে কিন্তু 1000 টাকা ক্যাশব্যাক কিন্তু রাখতেছি। এটা তো 108 মেগাপিক্সেল ক্যামেরা, 32 ফ্রন্টে এবং 120 হার্টজ রিফ্রেশের 33 ওয়াটের চার্জার।
1000 টাকা। হুম
এবং এটারও আরেকটি কালার কিন্তু রয়েছে, আপনাদেরকে যদি একটু কালারটি দেখাই, দুইটি কালারে কিন্তু রয়েছে।
এই কালারটা জোস।
এবং এইটার সাথেও আমরা সেম গিফটের অফারটা রাখতেছি।
হুম
এখান থেকে যে power bank, mobile phone, speaker, water বোতল, ওয়াচ, এবং এটার সাথে দিব হচ্ছে আমরা এই ছোট ব্যাগটি, আর এই কুপন লটারি থাকবেই।
ব্যাগটি
আর আরেকটা অফার সেটা হচ্ছে আজকে আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে যারা অফিসিয়াল ফোন কিনতে চান কিস্তির মাধ্যমে, কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়া, কোনো ধরনের কোনো ডকুমেন্ট ছাড়া, জাস্ট আপনার এনআইডি কার্ড অথবা আপনার এনআইডি কার্ড তো লাগবে, এবং তার সাথে জাস্ট আপনি ইনকাম সোর্সের, মানে আপনি যদি কোনো জব করে থাকেন ব্যাংকের বা আপনার কোনো অফিসের, জাস্ট আইডি কার্ডটা এবং একটা গ্রান্টার হইলেই আপনি কিন্তু সহজ কিস্তিতে কিন্তু আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন 6 মাস পর্যন্ত।
বলেন কি? হ্যাঁ, বলেন কি? ও রে,
এবং সেটার জন্য কিন্তু অবশ্যই ইন্টারেস্ট কিন্তু থাকবে। এর জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন এই কিস্তির জন্য।
আচ্ছা অবশ্যই। তারপর
এই যে স্পার্ক সিরিজের স্পার্ক 20 যে ফোনটা আমরা আসলে এর আগে অনেকবার দেখিয়েছি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, যারা একটা ভালো স্টোরেজের ফোন এবং খুবই লো প্রাইসের ভিতরে চাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 32 মেগাপিক্সেল ফ্রন্টে এবং G85 এর প্রসেসর, 90 হার্টজ রিফ্রেশের ডুয়েল স্টোরেজ স্পিকার, মাত্র 16,999 টাকায় টেকনো স্পার্ক 20।
মাত্র 16,999 টাকায়।
সো এই ডিভাইসটা কিনলেও কিন্তু আপনাদের জন্য গিফটের ভরপুর অফার কিন্তু রয়েছে।
কি কি?
দেখেন এখান থেকে যে ওয়াটার বোতল, তার সাথে হচ্ছে স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে ইয়ারবাডস, নিক ব্যান্ড এবং কুপন লটারি, তার সাথে হচ্ছে এই যে ব্যাগ, সমস্ত অফারগুলো কিন্তু এটার সাথে থাকবে।
ইয়ারবাডস,
এবং এই ইয়ারবাডসটা কিন্তু আগের থেকে অনেকটা প্রিমিয়াম এবং অনেক কোয়ালিটিফুল, দেখতে সুন্দর।
ওয়াও, এটা তো খুব সুন্দর দেখতেছি। এটা ফ্রি থাকবে অবশ্যই, একটু দেখান তো ভাই।
আচ্ছা, আপনাদেরকে একটা আনবক্সিংই করে দেখাই, এটার একটা আনবক্সিং করে দেখাই। এটা আসলে বক্সে দেখে আসলে এভাবে বোঝা যায় না, আমি একটু দেখাই।
এটা আমার খুব দেখতে মন চাচ্ছে, মানে এটা যারা ফ্রি নিবে তারা আসলে কি ফ্রি পাচ্ছে এটা তো দেখতে হবে, তাই না?
আচ্ছা দেখেন, ফাইনালি এটা হাতে নিলে একদম টোটালি মনে হবে যে না আপনার একদম গ্লাসের মতো একটা ডিজাইনটা।
ওরে ভাই, দেখেন এইরকম একটা আপনারা ইয়ারবাডস আপনারা ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স।
এরপরে আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো ভিউয়ার্স। সেই মডেলগুলোর মধ্যে হচ্ছে আমাদের একেবারে লো সেগমেন্টের একটা ফোন, সেটা হচ্ছে স্পার্ক সিরিজের আরেকটা ধামাকা ফোন, সেটার মডেল নেম হচ্ছে টেকনো স্পার্ক 20C। আপনারা জানেন যে স্পার্ক 20C কিনলেই কিন্তু এখন 1000 টাকা নিশ্চিত ক্যাশব্যাক।
26
ভাইয়া দেখেন, 50 megapixel camera, 90 hertz refresh rate, punch hole screen, তার সাথে 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যেটা 4 জিবি র্যাম, 128 জিবি, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকায়। এবং তিনটি কালার কিন্তু আমাদের এই ফোনটার কিন্তু রয়েছে।
মাত্র 12,000 টাকায়।
আপনাদেরকে যদি দেখাই, তিনটি কালারে কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন স্পার্ক 20C। এবং এটার কিন্তু আরেকটি ভেরিয়েন্ট রয়েছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, সেটা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা
এবং গিফট হিসেবে দেখেন এখান থেকে যে earbuds, neck band, watch, water বোতল, ব্যাগ, কুপন লটারি সবকিছু কিন্তু থাকতেছে, একটাও কম কিন্তু না ভাইয়া।
একদম।
একদম টোটাল গিফটগুলোকে আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের আরেকটা মডেল, সেটা হচ্ছে স্পার্ক গো।
তারপর
মানে আমরা আসলে যারা লো প্রাইস সেগমেন্টের ভিতরে আমরা আসলে ফোন খুঁজে থাকি তাদের জন্য বিশেষ করে এই ফোনটার প্রাইসটা শুনেন, মাত্র 10,690 টাকায়।
একবারে এত কম প্রাইসে
10,690 টাকার ফোনে dual stereo speaker, side mounted fingerprint, 13 megapixel camera, 90 hertz refresh rate. এবং এই ফোনটা কিনলো ভাইয়া গিফটে দেখেন ভরপুর, এখান থেকে নিক ব্যান্ড, ওয়াচ, তার সাথে হচ্ছে কি এই যে আপনার সরি এটা না, নিক ব্যান্ড এবং হচ্ছে ওয়াচ, না না এটা দেওয়া যাবে না ভাইয়া।
কি কি দিয়ে ফেলছেন তো।
এবং সাথে হচ্ছে কি আপনার এই যে ওয়াটার বোতল এবং সমস্ত গিফটগুলোকে নেওয়ার জন্য ব্যাগ কিন্তু থাকবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা যদি না নেয়, এই তিনটা যদি না নেয় তাহলে এটা যে কোনো একটা করেন।
আচ্ছা, যদি এগুলা না নেন, সবগুলা যদি বাদ দেন, যান আপনি যেহেতু বলছেন এই দুইটা দিয়ে দিলাম, এই ইয়ারবাডসটা দিয়ে দিলাম শুধুমাত্র আপনার জন্যই।
আচ্ছা, তাহলে এই ইয়ারবাডসটা ভালো, ঠিক আছে, ওকে, ইয়ারবাডসটা খুব সুন্দর, ওকে।
তো ভিউয়ার্স, আসলে আমরা একবারে ভিডিওটি দেখতে দেখতে একবারে ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি। আমি ভিডিওটি শেষ করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা ভিউয়ার্সদেরকে আবারও বলে দিই। এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডেই ফুট ওভার ব্রিজের হাতের বাম পাশে নাফি ট্রেড সেন্টার, যেখানে অফিসিয়াল ফোনগুলো আপনারা পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সকল সুবিধাগুলো পেয়ে যাবেন। আর কিস্তির জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। তো ভিউয়ার্সরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।